গর্ভাবস্থায় ডিম খাওয়া খুব উপকারী। ডিমে রয়েছে উচ্চমাত্রার প্রোটিন, যা গর্ভের শিশুর কোষ গঠনে সাহায্য করে। এতে আছে ভিটামিন ডি ও কোলিন, যা শিশুর মস্তিষ্কের বিকাশে জরুরি। দিনে একটা বা দুইটা সেদ্ধ ডিম খাওয়া নিরাপদ। তবে কাঁচা বা অর্ধসেদ্ধ ডিম এড়িয়ে চলুন, এতে জীবাণুর ঝুঁকি থাকে। সকালের নাশতায় ডিম খেলে সারাদিন শক্তি পাবেন এবং মায়ের ক্লান্তি ও কমবে। উচ্চ রক্তচাপ বা কোলেস্টেরলের সমস্যা থাকলে অবশ্যই চিকিৎসকের পরামর্শে খাবেন। সুতরাং গর্ভাবস্থায় স্বাস্থ্যকর খাবার হিসেবে নিয়ম করে ডিম খাওয়া শুরু করুন। প্রতি বুধবার বিকাল 4টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত কালিয়া সার্জিক্যাল ক্লিনিক এ সহকারী অধ্যাপক গাইনি বিশেষজ্ঞ ডাক্তার রোগী দেখেন এবং প্রয়োজনে অপারেশনও করেন। আজই যোগাযোগ করুন 01304552005। হাসপাতাল রোড, কালিয়া, নড়াইল উপজেলা গেটের সামনে।